Jump.
এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। সাহারা মরুভূমি একটি সবুজ সাহারা ছিল। নতুন গবেষণা কি আলজেরিয়ার তাসিলি এন আজের মালভূমি আফ্রিকার বৃহত্তম জাতীয় উদ্যান। এর বিশাল বেলে পাথরের গঠনগুলির মধ্যে সম্ভবত বিশ্বের বৃহত্তম শিল্প জাদুঘর। সেখানে পনেরো হাজারেরও বেশি এচিং এবং পেন্টিং প্রদর্শিত হয়, যা বৈজ্ঞানিক ডেটিং কৌশল অনুসারে এগারো হাজার বছরেরও বেশি পুরনো। সত্যি কথা বলতে যা এই অঞ্চলের একটি অনন্য নৃতাত্ত্বিক এবং জলবায়ু সংক্রান্ত রেকর্ডের প্রতিনিধিত্ব করে। কৌতূহলজনকভাবে যাই হোক, এই চিত্রগুলি শুষ্ক অনুর্বর ল্যান্ডস্কেপকে চিহ্নিত করে না যা আজ ন আজারে উপস্থিত রয়েছে। পরিবর্তে তারা একটি প্রাণবন্ত সাভানাকে চিত্রিত করেছে, যেখানে হাতি, জিরাফ, গন্ডার এবং জলহস্তী রয়েছে। এই শিলাশিল্প অতীতের পরিবেশগত অবস্থার একটি গুরুত্বপূর্ণ রেকর্ড, যা বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারায় বিরাজ করছিল। হ্যাঁ, যে চিত্রগুলি দেখা যাচ্ছে সেগুলি প্রায় ছ হাজার থেকে এগারো হাজার বছর আগের একটি সময়কে চিত্রিত করে, যাকে বলা হয় সবুজ সাহারা বা উত্তর আফ্রিকান আর্দ্র সময়কাল। জলবায়ু সংক্রান্ত বিস্তৃত প্রমাণ রয়েছে যে এই সময়ের মধ্যে সাহারা কাঠের সাবানা বাস্তুতন্ত্র এবং অসংখ্য নদীও, যা এখন লিবিয়া, নাইজার, চাঁদ এবং মালি। সাহারার এই সবুজায়ন একবার হয়নি। সামুদ্রিক এবং হ্রদের পলি ব্যবহার করে বিজ্ঞানীরা গত আট মিলিয়ন বছরে প্রতি একুশ হাজার বছরে এই সবুজগুলির মধ্যে দুশো তিরিশটিরও বেশি শনাক্ত করেছেন। সবুজায়নের এই ঘটনাগুলি গাছপালা করিডোর সরবরাহ করেছিল, যা প্রাচীন মানুষের আফ্রিকার বাইরে স্থানান্তর সহ প্রজাতির বিতরণ এবং বিবর্তনকে প্রভাবিত করেছিল। এই নাটকীয় সবুজায়নের জন্য এই হাইপার শুষ্ক অঞ্চলে বৃষ্টি আনতে বায়ুমণ্ডলীয় ব্যবস্থার একটি বড় আকারের পুনর্গঠনের প্রয়োজন হবে। বেশিরভাগ জলবায়ু মডেলগুলি এই ঘটনাগুলি কতটা নাটকীয় ছিল তা অনুকরণ করতে সক্ষম হয়নি। জলবায়ু মডেলার এবং নৃতত্ত্ববিদদের একটি দল হিসেবে আমরা এই বাধা অতিক্রম করেছি। আমরা একটি জলবায়ু মডেল তৈরি করেছি যা সাহারার ওপরে বায়ুমণ্ডলীয় সঞ্চালন এবং বৃষ্টিপাতের ওপর উদ্ভিদের প্রভাবকে আরও সঠিকভাবে অনুসরণ করে। আমরা শনাক্ত করেছি কেন উত্তর আফ্রিকায় গত আট মিলিয়ন বছরে প্রায় প্রতি একুশ হাজার বছরে সবুজ হয়েছে। এটি পৃথিবীর কক্ষপথের অগ্রগতির পরিবর্তনের কারণে ঘটেছিল। ঘূর্ণনের সময় গ্রহটির সামান্য দোলাচাল এটি গ্রীষ্মের মাসগুলিতে উত্তর গোলার্ধকে সূর্যের কাছাকাছি নিয়ে যায়। এটি উত্তর গোলার্ধে উষ্ণ গ্রীষ্মের সৃষ্টি করে এবং উষ্ণ বায়ু আরও আর্দ্রতা ধরে রাখতে সক্ষম হয়। পশ্চিম আফ্রিকান মৌসুমী প্রণালী শক্তিকে তীব্র করেছে এবং আফ্রিকান রেইন বেল্টকে উত্তর দিকে সরিয়ে দিয়েছে। এটি সাহারান বৃষ্টিপাত করেছে, যার ফলে সাভানা এবং বৃক্ষের তৃণভূমি ক্রান্তীয় অঞ্চল থেকে ভূমধ্যসাগর পর্যন্ত মরুভূমি জুড়ে ছড়িয়ে পড়েছে, যা উদ্ভিদ ও প্রাণীদের জন্য একটা বিশাল আবাসস্থল প্রদান করে। আমাদের সাহারা মরুভূমির অতীত জলবায়ু পরিবর্তনের সংবেদনশীলতা প্রদর্শন করে, তার ব্যাখ্যা করে কিভাবে এই সংবেদনশীলতা উত্তর আফ্রিকা জুড়ে বৃষ্টিপাতকে প্রভাবিত করে। হ্যাঁ, এই উদ্ভাবনীর ফলাফল সাহারা মরুভূমির অতীত জলবায়ু পরিবর্তনের সংবেদনশীলতা প্রদর্শন করে, তার ব্যাখ্যা করে কিভাবে এই সংবেদনশীলতা উত্তর আফ্রিকা জুড়ে বৃষ্টিপাতকে প্রভাবিত করে। বর্তমান সময়ের জলবায়ু পরিবর্তনের মানুষের কার্যকলাপ দ্বারা চালিত এর প্রভাব বোঝার জন্য এটি গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে উষ্ণ তাপমাত্রা বর্ষার শক্তি বাড়াতে পারে, স্থানীয় এবং বৈশ্বিক উভয় প্রভাব সহ। উত্তর আফ্রিকায় আর্দ্র সময়কালে প্রতি একুশ হাজার বছর বা তারও বেশি সময় ধরে এর পুনরাবৃত্তি হয়েছে। এই বিষয়টির কারণ কি তা সম্পর্কে একটি বড় সূত্র। পৃথিবীর কক্ষপথের তারতম্য। আমাদের সৌরজগতের চাঁদ এবং অন্যান্য গ্রহের মহাকাশীয় প্রভাবের কারণে সূর্যের চারিপাশে পৃথিবীর কক্ষপথ স্থির নয়। বহু হাজার বছরের টাইম স্কেলে এটির চক্রাকারে পরিবর্তন রয়েছে। এই অরবিটাল, এই চক্রটিকে বলা হয় অরবিটাল চক্র। তারা পৃথিবী সূর্য থেকে প্রাপ্ত শক্তির পরিমাণকে প্রভাবিত করে। এক লক্ষ বছরের চক্রে পৃথিবীর কক্ষপথের আকৃতি বৃত্তাকার এবং ডিম্বাকৃতির মধ্যে স্থানান্তরিত হয় এবং একচল্লিশ হাজার বছরের চক্রে পৃথিবীর অক্ষের কাত পরিবর্তিত হয়, যেটাকে অবলিকুইটি বলা হয়। গত দুই দশমিক চার মিলিয়ন বছরের বরফ যুগকে চালিত করার জন্য উদ্ভটতা এবং তির্যকতা চক্র দায়ী। তৃতীয়, মিলানকোভিচ চক্রটির অগ্রগতি। এটি তার কক্ষের ওপরে পৃথিবীর টলমলকে উদ্বেগ করে, যা একুশ হাজার বছরের টাইম স্কেলে পরিবর্তিত হয়। অগ্রগতি চক্র এবং আর্দ্র সময়কালের মধ্যে সাদৃশ্য নির্দেশ করে যে অগ্রসরতা তাদের প্রভাবশালী চালক। অগ্রসরতা রীতিগত বৈপরীত্যকে প্রভাবিত করে, এক গোলার্ধ তাদের বৃদ্ধি করে এবং অন্য গোলার্ধে তাদের হ্রাস করে। উষ্ণ গোল উষ্ণ উত্তর গোলার্ধের গ্রীষ্মকালে উত্তর আফ্রিকার গ্রীষ্মকালীন বৃষ্টিপাতের ফলস্বরূপ বৃদ্ধি একটি আর্দ্র পর্যায়ে শুরু করবে, যার ফলে অঞ্চল জুড়ে গাছপালা ছড়িয়ে পড়বে। আমাদের গবেষণায় এটা শনাক্ত হয়েছে যে বরফ যুগে আর্দ্র সময়কাল ঘটেনি, যখন বড় হিমবাহী বরফের চাদর মেরু অঞ্চলের বেশিরভাগ অংশকে ঢেকে রাখে, কারণ এই বিশাল বরফের চাদর বায়ুমণ্ডলকে শীতল করছে। শীতলতা অগ্রসরতার প্রভাবকে প্রতিহত করে এবং আফ্রিকা মৌসুমী প্রণালীকে বিস্তারকে দমন করে।